হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে একটা ছোট্ট ভ্লগ তোমাদের সাথে শেয়ার করব, তো সেটাই দেখতে থাকো। তো আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, হাতে 10 টাকা নিয়ে বেরিয়ে পড়েছি। 10 টাকা দিয়ে আমি কিভাবে যাই সেটাই তোমাদের দেখাবো। তো আমি এই যে আমার বাড়ির রাস্তা দিয়ে বেরিয়ে পড়েছি সোজা, আর এই যে গলি দিয়ে হেঁটে যাচ্ছি। আর ওই যে সোজা গলিটা দেখছো বাড়িটা, ওইটা আমার বাড়ি, মানে শ্বশুর বাড়ি। তো এবার পাড়া দিয়ে আমি গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। মানে আমাদের বাড়ি থেকে বেরিয়ে কিছুটা হাঁটতে হয়, হেঁটে অটো স্ট্যান্ড আছে, তোমাদের দেখাচ্ছি। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু অটো স্ট্যান্ড। আর তোমাদের এই যে লোকেশানটা হয়তো তোমরা চিনবে অনেকে, এটা দমদম জাংশন। দেখতেই পেলে এখান থেকে অটো ধরতে হয়। তো এখান থেকে অটো ধরলেই কিন্তু 5 মিনিটে আমি পৌঁছে যাব। আর অটোর যে ভাড়াটা সেটা কিন্তু 10 টাকা। সেই জন্য আমি বললাম 10 টাকা দিয়ে আমি কিন্তু চলে যেতে পারি আমার মায়ের কাছে। তো এইখানে অটোটা ধরবো, ধরে আমি টুক করে মায়ের বাড়ি চলে যাব। তো তোমরা দেখতে থাকো। তো অটো থেকে আমি নেমে পড়েছি। এবার এখান থেকে আমাকে সোজা হেঁটে যেতে হয় কিছুক্ষণ, 5-10 মিনিট। ওইটা হলো মেন রাস্তা। তো দেখতেই পেলে এখান থেকে আমাকে 5 মিনিট না 2-3 মিনিট। এই যে আমার বাড়ি প্রায় এসে গেছে। এই যে আমি গেট থেকে এবার ঢুকছি। আর বাড়ি এসে গেলে ওই গেটটা খোলা মানে আমার খুব আনন্দ লাগে। তো গেটটা সঙ্গে সঙ্গে বন্ধ করে দিতে হয়, নাহলে অনেক কুকুর থাকে পাড়ায়, সেগুলো ঢুকে যায়। তো এই গেটটা অল টাইম খোলা থাকে, কিন্তু এই যে গেটটা, এই গেটটা মাঝে মাঝে তালা দেওয়া থাকে। তো একটা চিন্তার বিষয়। তো না, আজকে খোলা ছিল। আর এখানে প্রচুর অন্ধকার। আমি এখানে ঢুকেই আগে আমার কাজ হলো সবকটা সুইচ দিয়ে দেওয়া, কারণ সিঁড়িটা প্রচুর অন্ধকার থাকে। তো লাইটগুলো আমি জ্বেলে নিয়েছি, এবার এক এক করে উঠবো। এখানে দেখতে পাচ্ছ কিছু লেখা আছে, এটা অ্যাকচুয়ালি আমাদের পাম্পের সুইচ। এইটা আগের পুরনো পাম্পের ছিল, সেটা আমাদের চালাতে হতো। আর পাশেরটা অটোমেটিক এখন হয়ে গেছে, এখন আর এসে এসে চালাতে হয় না। এই আর একটা সিঁড়ি, এখানেও অন্ধকার ছিল, আমি সিঁড়িটা লাইট জ্বেলে দিলাম। দিয়ে এই যে ছাদে চলে এসেছি। আমাদের অ্যাকচুয়ালি ছাদের ওপর ঘর। ছাদের ওপর এলেই দেখতে পাচ্ছ কি সুন্দর ফুল গাছ সব মা লাগিয়েছে। এই মানে ছাদে উঠে আগে আমার কাজ এই ফুল গাছগুলো দেখা, সত্যি খুব ভালো লাগে কিন্তু। আর এই দরজাটা দিয়ে আমি ঢুকলাম, এইটা আমাদের পুরোটা বাড়ি দেখতেই পাচ্ছ সমস্তটা। আর সবচেয়ে ভালো আমাদের লাগে। আর এটা হচ্ছে ঠাকুরঘর, ঠিক আছে, সেপারেট আলাদা ঠাকুরঘর আছে। আর
এই যে চলে এসেছি বাড়ি। দেখো, আমার বাড়ি এসে তো খুবই ভালো লাগে, নিজের বাড়ি এসে কারো না ভালো লাগে, তাই না? আর আসার সঙ্গে সঙ্গেই এই যে এদের দেখলে তো মন ভালো হয়ে যায়। দেখো কত সুন্দর। এটা আমার মাই হাতে সব গাছ লাগায়। তো এদের বাড়ি ঢুকতে না ঢুকতেই এদের দেখে নিই, দেখলেই মনটা জুড়িয়ে যায়। আর ঘর যেরকমই হোক, বাড়ি যেরকমই হোক, সেটা নিজের বাড়ি হলেই নিজের সুখ স্বর্গ সবই এইখানে। তো এটা আমার বাড়ি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আর যদি ভালো লাগে তো একটা করে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে নিও। আবার দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। আজকের মতো এইটুকুনি, টাটা।